আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেছেন, আমি মুসলমান হতে চাই, পারতেছি না। এখন কোন মৌলানা, কোন পীর, কোন কি, তাও কেউ করতে পারে না। কথা কি বুঝেছেন? সেই সময় আপনারা আমারে ইমাম মাহাদি আসবে পৃথিবীতে, ইমাম মাহাদি কয়বার মারা যাবি, আর আপনারা আমারে কয়বার মারিয়ে ফেলে দিয়ে অ্যাটেম্প নিয়েছেন। একবার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আর্মি দিয়ে, একবার এক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পুলিশ দিয়ে, একবার আমার শ্বশুর বাড়ি যে ওই যে তুলের মা বাপরে দিয়ে, একবার হাগড়ার লোকজনরে দিয়ে, একবার পুলিশ দিয়ে, মাগুরায়, ঠিক আছে? আর কতবার অ্যাটাক করাবেন? আপনাদের এই দলের জন্যেই এরকম না হলে পরেও আমি যদি অলির ভিতর না থাকতাম, ইমাম মাহাদি যদি অলির ভিতর না থাকতো, তাহলে তো অলি এ পর্যন্ত 50-60 বার মার্ডার হয়ে যেত গলায়। আমি তো ওরে সব জায়গাতে বাঁচাই নিয়ে আইছি, আমি ওরে সব জায়গাতে বাঁচাই নিয়ে আইছি। আপনারা দেশ চালাচ্ছেন, দেশ চালাবেন, ভালো কথা। সকালবেলা অলি গেছিল ওই সালিশি, ভালো কথা। অলি ওই জায়গায় যে কি কোনো কথা বলেছে, বলতে দেননি কেন? ওই জায়গা ছিল শামীম, হ্যাঁ, চুকদার শামীম, বলতে দেয়নি কেন অলির কথা? অলির তো কিছু কথা আছে, অলি তো বলবেই। অলি অত সৎ মানুষ, অলির মতো সৎ মানুষ হয় না। আমি অলির বডির ভিতর থাকি, শরীরে, অলির শরীরে আমি থাকি, আমি বাস করি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আপনারা কি অলিরে মারতে চাচ্ছেন? তার মানে ইমাম মাহাদিরে মেরে ফেলতে চাচ্ছেন? ইমাম মাহাদিরে মেরে ফেলার জন্য ঘুরে যাচ্ছেন দাও দাও কুড়ুল নিয়ে। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা ইহুদি হয়ে যান না, ইসলামের দাওয়াত দিচ্ছি, আপনারা সত্যিকার ইসলাম গ্রহণ করেন। আমি এই কথা কইতে কইতে এখন টাউনের ভিতরে আমি যাচ্ছি হচ্ছে থানায়, থানায় চলে যাবো। থানায় যাইয়ে থানায় কেস লেখাবো যে এরকম আমি তো সত্যিকার মুসলমান হতে চাইছিলাম, পারিনি। এই জায়গায় আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, শিবির আছে, এরা কেউই আমার সত্যিকার মুসলমান হতে দিইনি। আমার দক্ষিণ পাড়াতে এসে একজন মারিছে, মাথার উপরে পা ঠেসে ধরিছে। আমি কইছি কি, ভাই, আমি তো তোর মুসলমান ভাই রে ভাই, আমি তোর মুসলমান ভাই, তোর টাকা লাগবি, তুই টাকা নে, তুই আমার মারতেছিস কে? তোরা ভুল করেছিস, আমরা তো করতেই পারি, আমরা তো তোকে বলে চলি নি, আমরা আল্লাহর বলে চলি, আল্লাহ শক্তিতে চলি। ও কয় কি, আমাকে নাকি বিএনপির পাওয়ারে চলতে হবি, না আওয়ামী লীগের পাওয়ারে চলতে হবি, না জামাতের পাওয়ারে চলতে হবি, আমরা আল্লাহর পাওয়ারে নাকি চলতে পারবো না। ঠিক আছে, তা থানায় যে এই কেসটা করতে যাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই আমার হেল্প করবেন। এই যে মাগুরাবাসী, সব মাগুরা আছে, রিক্সা ড্রাইভার আছে, রিক্সা ড্রাইভার আছে। আমি যাচ্ছি, যাই ঠিক একায়দাই ভিডিও করতে করতে যাই, একায়দাই কেস করে দেবা, তাহলে কেসটা বেশি গ্রহণপূর্ণ হবে। আমার মারিছে, মিন্দে মারিছে, ঠিক আছে। আমি মিজানুর রহমান আজহারী দোয়াই দেয় দিছি যে দেখেন আমি সত্যিকার মুসলমান হতে পারি, আমি আমেরিকায় চলে গেছিলাম, আমি মুসলমান হতে চাই। হ্যাঁ, আপনারা কি সত্যিকার মুসলমান হতে পারিছেন? তারা তারপরও আমার মুসলমানের কোনো ই না, এ ওরে দূরে মা টাকা লাগবে, টাকা টাকা টাকা। আরে বাবা, এ কীভাবে কীরকম মুসলমান আমি বুঝলাম না। তবে আমি সত্যিকারের মুসলমান হতে চাই, আমি আমার নবী করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগলে পড়তে চাই। আমি পাগল হই ছাগল হই যাই হই, আমি আমার নবী, আমার নবী করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি কুটো কথা কয় তার গুলি করে মেরে ফেলে দেবো, পাড়ায় মেরে ফেলে দেবো, দিবে গাল দিয়ে পাশা দিয়ে এ নারী বুড়ি বেরি করে ফেলে দেবো, এক পাড়া মেরে। আমার নবী, আমার নবী করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমি সেরকমের মুসলমান হতে চাই। আমি সব রকমের শিক্ষা নিছি, ছোটোবেলাও নুনু কাটাইছি, তো নুনু কাটাই তো মুসলমান হতে পারে না, তাও তো মানুষ চুরি করে, কত খারাপ কাজ করে, এ শুধু নামে নুনু কাটায়। আমি তো কয়েকবার কালেমা পড়েছি, একবার দুবার। আরে পুলিশের গাড়ি, এই যে ঢুকে যাবেন না থানার ভিতরে, ঢুকে যান। এটা থানা, মাগুরা থানা। ওসি বসে রয়েছে সামনে। আপনার ভাড়া দিতে হবে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? কত 20 টাকা দিলে হবে? আপনাদের এখানে কি কেস লেখানো যায় আল্লাহর বিরুদ্ধে? আল্লাহর এগেনস্টে কেস লেখানো যায়? কিন্তু মানুষ তো শক্তি খাটায়, বল খাটায়, তাই না? বল তো আল্লাহ দেয় না, আল্লাহর দান না। তাহলে যত আল্লাহ দেয় এই বল, তাহলে আল্লাহর বিরুদ্ধে কেস লিখতে হবে। আপনার কি আল্লাহর ধরে নিয়ে আসতে পারবেন? আইনের হাত নাকি অনেক লম্বা। আইনের হাত অনেক লম্বা, আগে বলেছিল, এখন নাই। কি কয় ভাই? এই যে আরেকটা গাড়ি, মাগুরা থানা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি 2 মিনিটের জন্য আইছিলাম, হ্যাঁ, একটা কেস লেখাতে আইছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন।
বসতে হবে
আমি বাইরে বলছি।
তো, আমার তো বলেন নাই, তাই না?
না, ওইভাবে না। আপনি কি করবেন?
আচ্ছা, আমি একটা কেস লেখবো আল্লাহর বিরুদ্ধে।
আল্লাহর বিরুদ্ধে গার্ড।
হ্যাঁ, আপনারা এই জায়গায় সবাই জোর খাটাচ্ছে, আমার তো জোর নেই, আমার ভাই নেই কেউ, ঠিক আছে?
আপনি মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ করেন।
তা আমি একা।